নমস্কার বন্ধুরা, সঙ্গীতার LIFE CYCLE চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ধনেপাতা দিয়ে মাছের একটা অসাধারণ রেসিপি। যারা ধনেপাতা পছন্দ করে তারা তো অবশ্যই একবার হলেও এই রেসিপিটিকে ট্রাই করে দেখুন। অসাধারণ টেস্টি হয় খেতে। গরম ভাতের সঙ্গে এই রকম যদি মাছের ঝোল থাকে তাহলে অন্য কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। আর এই মাছের টেস্ট এতটাই ভালো হয় যে একবার বানালে বারবার যে কোনো মাছকে এইভাবেই বানাতে ইচ্ছা করবে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের প্রত্যেকেরই ভীষণ পছন্দ হবে। আজকের রেসিপি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন, প্রচুর পরিমাণে রেসিপিটিকে শেয়ার করে নিন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। ছয় পিস কাতলা মাছকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ ও হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দেব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। কড়াইয়ে তেল গরম করে নিয়ে এর মধ্যে সামান্য একটুখানি লবণ ও হলুদ দিয়ে নেব। মাছ ভাজার সময় তেলের মধ্যে এইভাবে একটু লবণ ও হলুদ মিশিয়ে নিলে না তো মাছ বেশি ফুটবে, না তো কড়াইয়ের গায়ে আটকে ধরবে। আর এতে তেলের টেম্পারেচারটাও নর্মালের তুলনায় একটু বেশি গরম হয়ে যায়। তেলটা ভালোভাবে গরম হতে হতে একটা মশলা বানিয়ে নেব। এখানে নিয়েছি একটা টমেটো, আট থেকে দশটা কাঁচা লঙ্কা, সামান্য একটুখানি আদা, আর নিয়েছি পাঁচ থেকে ছটা রসুনের কোয়া। যেহেতু মাছটা ধনে পাতা দিয়ে করব আর এর গ্রেভিটা মেনলি হবে ধনে পাতা দিয়েই, তাই ধনে পাতা লাগবে একটু বেশি পরিমাণে। ধনে পাতাটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে একে একে সমস্ত মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। মাছ ভাজার সময় গ্যাসের ফ্লেম হাই বা লো কোনোটাতেই রাখবেন না, মিডিয়াম ফ্লেমে মাছ ভাজবেন। এতে মাছটা বাইরের সাথে সাথে ভেতরটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। হাই ফ্লেমে মাছ ভাজতে গেলে অনেক সময় মাছের আউটার লেয়ারটা বেশি কড়া হয়ে যায় আর ভেতরটা কাঁচা থাকে। সেই ক্ষেত্রে মাছ রান্নার পরে যখনই মাছের ঝোল বা মাছটা ঠান্ডা হয়ে যাবে, একটা ভেতর থেকে আষ্টে গন্ধ বেরিয়ে আসবে। লো টু মিডিয়াম ফ্লেমে মাছটাকে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিন।
মাছটা ভেজে তুলে রেখে দিয়েছি। এবার ওই তেলের মধ্যেই বাকি রান্নাটা করব। প্রথমেই এখানে ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়নের জন্য একটা তেজপাতা আর শুকনো লঙ্কাকে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। এর মধ্যেই এক চামচ জিরা দিয়ে ভালো করে ফোড়নটাকে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। ফোড়নটা ভাজা হয়ে গেলে হাফটা পেঁয়াজ কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। গরম মশলার জন্য এখানে নিয়েছি সামান্য দারচিনি, লবঙ্গ ও এলাচ। গোটাই সমস্ত গরম মশলাটাকে পেঁয়াজের ওপরেই দিয়েছি। ডাইরেক্ট তেলে দিইনি, তাহলে কিন্তু এলাচ অনেক সময় ফেটে যায়। এইভাবে পেঁয়াজের ওপর দেওয়ার জন্য এলাচটা আর ফাটবে না। ফোড়ন আর গরম মশলার গন্ধটা বেরিয়ে এলে এবার পেস্ট করে রাখা ধনেপাতা, রসুন, আদা, টমেটোটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। এই মশলার মধ্যে হাফটা পেঁয়াজও দিয়েছি। মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই এর মধ্যে স্বাদ মতো লবণ, সামান্য একটুখানি হলুদ আর এর সঙ্গেই হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়োও দিয়ে দিয়েছি। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে কষাতে হবে। কষানোটা খুব ভালো করে করতে হবে। ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আর এখানে ছোট চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, যাতে রংটা একটু বেশি সুন্দর হয়। মাছের এই রেসিপিতে গ্রেভি একটু কম পরিমাণে হয়, তাই তেলটা একটু বেশি লাগে। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর ওপরে তেলটা ভেসে উঠবে। এই সময়ে টেস্টকে ব্যালেন্স করার জন্য সামান্য চিনি দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার মশলাটাকে আরও দু তিন মিনিটের জন্য ঢেকে রেখে দেব। মাছের এই গ্রেভির মশলাটা কষানো হয়ে গেলেই দেখবেন একটা অসাধারণ গন্ধ বেরিয়ে আসছে। মশলাটা কষানো হয়ে গেলে গ্রেভির জন্য এক থেকে দেড় কাপ গরম জল দিয়েছি। এরপর ঢেকে রেখে দেব দুই থেকে তিন মিনিটের জন্য, যতক্ষণ না পর্যন্ত গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে উঠছে। গ্রেভিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে ভেজে রাখা সমস্ত মাছগুলোকে দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও মিনিট পাঁচেকের জন্য ঢেকে রেখে দেব। এর ফলে গ্রেভির যে টেস্ট সেটা যেমন মাছের মধ্যে ঢুকে যাবে, ঠিক সেই রকমই মাছের টেস্টও কিন্তু গ্রেভির মধ্যে মিলেমিশে একাকার হয়ে যাবে। অসাধারণ টেস্টের হয় এই মাছের রেসিপিটি। আপনারা অবশ্যই একবার হলেও এই মাছের রেসিপিটিকে ট্রাই করে দেখুন।
বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করুন আর প্রচুর পরিমাণে শেয়ার করে নিন বন্ধু বান্ধব ও ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রতিটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং রেসিপিগুলোকে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন।